তোমাদের খেলার রুলস বলে দেই। তিনটা বল তিনবার ফেকবা, ঠিক আছে? তিনটা বল যদি ফালাইতে পারো তাহলে তিনটা পুরস্কার পাবে, জুস পাবে, বিস্কিট পাবে, চিপস পাবে, ঠিক আছে? যদি একটা ফালাইতে পারো একটা চিপস, দুইটা ফালাইতে পারলে চিপস বিস্কিট, আর তিনটা ফালাইতে পারলে জুস সহ পাবে। তাহলে কি তোমরা প্রস্তুত? তাহলে শুরু করো। হ্যাঁ পারছো। ও দুইটা, ওয়া তিনটা। এই নাও, আসো এদিকে আসো। এইটা নাও, এইটা নাও, এইটা নাও। শুরু করো। হ্যাঁ পারো নাই, দুইটা পারছো। আসো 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 আসো।
ও এটা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটা রাস্তায় পড়লেই হয়।
আসো। তুমি পাইছো একটা জুস আর একটা বিস্কিট, খুশি আছো? ঠিক আছে। তারপরে তুমি,
এই যে তুই ভালো,
হ্যাঁ দাও ফালাও। পারো নাই, একটা পারছো, দুইটা পারছে। আসো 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 আসো। এই নাও, এই যে জুস, এই একটা বিস্কিট। খুশি আছো? তারপরে তুমি, এই পারছে, এই দুইটা পারছে, এই দুইটা পারছো।
এই পারছে, এটা পারবো না
আসো আসো,
খারাপ না থাকে।
দুইটা পারছে না? নাও চিপস, এই একটা বিস্কিট। বল দিছে হ্যাঁ ফাহিম, ফাহিম দাও খালাও। পারেন, পারছে। আচ্ছা পারছো, হ্যাঁ যাও। পারো না দ্বিতীয়টা, একটা পারছো। আসো আসো আসো, নাও, এই নাও তোমার চিপস। এরপরে কে? কাউসার আহমেদ। নাও তোমার খেলা শুরু। পারো নাই, পারে নাই, পারো নাই। তালি দাও, তালি দাও। তো একটাও পারে নাই। এরপরে কে? হ্যাঁ এবার তুমি খেলাও। একটা গেছে আর একটা মিস, পারে নাই। আসো।
নাও। তারপরে কে? এখন দাও তুমি। হ্যাঁ, পারো নাই, পারো নাই, পারো নাই। এরপরে কে আছে? এরপরে ও না, তুমি পারবা? দাও দেখি, তুমি পারো নাকি? হাই হাই রে, করছে কি রে? পারে নাই, পারে নাই। আরে ওরে দাও, ওরে। হ্যাঁ দাও। এ পারে নাই, এ পারে নাই, পারো নাই। আচ্ছা ধন্যবাদ, তোমরা সুন্দর খেলছো, সবাই গিফট পায় খুশি না? ঠিক আছে, ধন্যবাদ সবাই রে।